6ই জুন বৃহস্পতিবার প্রকাশিত হল জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল। এতে ইঞ্জিনিয়ারিং বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করে নৈহাটি বিধানসভার জন্য গর্বের বিষয় হয়ে উঠেছে জেঠিয়া পঞ্চায়েতের নান্না হসপিটাল রোডের শুভ্রদীপ পাল। পরিবার সূত্রে জানা গিয়েছে, দৈনিক প্রায় 12 থেকে 14 ঘন্টা পড়াশোনায় মগ্ন থাকত উচ্চ মাধ্যমিকে 92% নম্বর পাওয়া শুভ্রদীপ। তার এই সাফল্যে উৎসাহিত পরিবার পরিজন থেকে প্রতিবেশী সকলেই। দেখুন এদিন কি প্রতিক্রিয়া দিলেন তার পিতা নিশীথ পাল ও মা শিপ্রা পাল।
বেশি
এটা আমাদের দুজনেরই বলতে গেলে। তো সবসময় তো আমিই থাকতাম পাশে।
এটা ডাউনলোড করো লোগোগুলো, ডাউন করবো না,
হ্যাঁ, ও তো সার্ভিস সূত্রে বিভিন্ন
ঘন হবে তো।
আমার চ্যানেলে লাগবে তো।
জায়গায় থাকতো।
হ্যাঁ, তারপরে
আমার হাজব্যান্ড তো সার্ভিস সূত্রে বিভিন্ন জায়গায় থাকে, ছেলের পেছনে আমিই সবসময় থাকতাম, এটাই। তো ওর পেছনে আমিই সবসময় আর কি মানে ঠিকঠাক।
নিজের ইচ্ছাতেই পড়াশোনা করতো নাকি না বলতো?
নিজের ইচ্ছে বলতে হ্যাঁ, ও একটুখানি মানে খুব মানে কনসার্ন ছিল এই পড়াশোনার ব্যাপারে।
জয়েন্টে কি র্যাঙ্ক করেছিল
জয়েন্টে সেকেন্ড পজিশনে এসছে।
ইঞ্জিনিয়ারিংয়ে?
হ্যাঁ, ইঞ্জিনিয়ারিংয়ে। হুম।
এখন কি করবে ছেলে?
এখন কী করবে বলতে, এখন ওই অ্যাডভান্সের যে রেজাল্টটা আসবে, সেটা র্যাঙ্ক কী আসে সে পর্যায়ে তারপরে সব ডিসিশান হবে।
পড়াশোনার উৎসাহ দিতেন, মানে যে পড়তে বসবে একটা?
হ্যাঁ, একদম একদম একদম। ও মাঝে মধ্যে একটু ভেঙে পড়তো পরীক্ষা দিয়ে আসার পরে। আমি সবসময় জোর দিয়ে বলতাম কিচ্ছু হবে না, যা হবে হবে। হ্যাঁ, আমি সবসময় আর কি ওকে মনে জোর দিতাম, কিন্তু ও ভেঙে পড়তো।
শুভদীপ কি একই ছেলে?
হ্যাঁ, আমার একটাই ছেলে।
কি র্যাঙ্ক করেছে? আপনার ছেলের নাম কি?
ওয়েস্ট বেঙ্গল শুভ্রদীপ পাল, আমার ছেলের নাম হচ্ছে শুভ্রদীপ পাল। শুনেছি, মানে আপনাদের মতন অনেকের মুখেই শুনেছি যে ও সেকেন্ড হয়েছে, ও মানে ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে, এইটুকু।
কিসে হয়েছে, মেডিকেলে না ইঞ্জিনিয়ারিং?
না, এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ে সেকেন্ড হয়েছে।
ইঞ্জিনিয়ারিংয়ে সেকেন্ড হয়েছে। এইচএসে কীরকম রেজাল্ট কী করেছিল এইচএসে?
এইচএসে কল্যাণী এক্সপেরিমেন্টাল হাই স্কুল থেকে, ওখান থেকে 92% মার্কস নিয়ে পাশ করেছে। এবং ও একসঙ্গে জয়েন্টে এবং হচ্ছে বোর্ড এক্সামে দুটো একসঙ্গে চালিয়েছে, যার জন্য হয়তো বোর্ড এক্সামটার রেজাল্ট অতটা মনঃপ্রুত হয়নি। সে সারাদিনেও 12-14 ঘন্টা নর্মালি পড়তেন,
সারাদিন কতটা পড়াশোনা করতো?
12-14 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে।
12-14 ঘন্টা, 24 ঘন্টা মধ্যে 12-14 ঘন্টা নর্মালি পড়তো।
ওর কোন সাবজেক্টটা প্রিয়?
ওর সাবজেক্ট হচ্ছে ম্যাথ, ফিজিক্স, এগুলো হচ্ছে ওর ফেভারিট সাবজেক্ট।
ম্যাথ। আচ্ছা, খেলাধুলা?
খেলাধুলা বলতে খেলাধুলা তো ওর খুব, ক্রিকেটটা খুব ওর ভক্ত ইয়ে ছিল, কিন্তু পড়াশোনার সুযোগ জন্যে ও আর খেলাধুলাটা করতে পারেনি। ক্লাস এইটের ওর টিচার বলতে সেইভাবে কিছু নেই, ওই স্কুলের টিচার আছে।
কতজন টিচার ছিলেন?
মাধ্যমিকের আগে কিছু ছিল টিচার, ম্যাথ সায়েন্স গ্রুপে এরকম কতগুলো ইংলিশের কয়েকটা টিচার ছিল, কিন্তু এইচএসের ইয়েতে ওই কয়েকটা কোচিং সেন্টারের সঙ্গে একটু ইয়ে ছিল, বাস এই আর।
পড়াশোনায় উৎসাহ জোগাতো কে, বাবা না মা?
ও সকল পড়াশোনা ওকে আর আলাদা করে উৎসাহ জোগানোর কিছু ছিল না, নিজেই ইন্টারেস্টেড, ও নিজেই স্বাবলম্বী।
প্রাইভেট টিচার তো ছিল?
প্রাইভেট টিচার, আলাদাভাবে কিছু ছিল না, ওই দু একটা কোচিং সেন্টারের সঙ্গে একটু যুক্ত ছিল, ব্যাস এইটুকুন আর কিছু না।
ছেলের এক্সপেকটেশন ছিল একটা, এক্সপেকটেশন যে জয়েন্ট
একটা আশা করেছিলাম ভালো রেজাল্ট করবে, এতটা আমরা আশা করিনি। এতে তো আমাদের গর্বে বুক হলে অবশ্যই।
মানে সেকেন্ড ইঞ্জিনিয়ারিংয়ে সে দ্বিতীয় হবে সেটা ভাবতে পারিনি।
না, আমরা অতটা আশা করিনি, হ্যাঁ অতটা আশা করিনি, সেই আর কি।
ছেলে কোথায় আছে এখন?
ছেলে এখন এই মুহূর্তে জগদীশচন্দ্র বোস সায়েন্স ইনস্টিটিউটে, ওখানে 3 দিনের একটা ক্যাম্পাসিংয়ে গিয়েছে।
কোথায় সেটা?
সেটা হচ্ছে আপনার নিয়ার রুবি হসপিটালের কাছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, বাবা হিসাবে আপনি কতটা খুশি?
বাবা হিসাবে তো এরকম ছেলে এরকম একটা রেজাল্ট করবে, সেটা তো মানে একটা গর্বের ব্যাপার, খুশি তো অবশ্যই। এই খুশিটা অ্যাকচুয়ালি আমরা ভাষায় প্রকাশ করতে পারছি না এটা। হ্যাঁ হ্যাঁ, খুশির দিন অবশ্যই।
আজকে তো খুশির দিন,
হ্যাঁ, আর হ্যাঁ, আমরা এটা খুব ইয়ে করছি, ও কাছে থাকলে আমাদের এই মুহূর্তে আর একটু ভালো লাগতো, কিন্তু ও যেটা জন্যে গিয়েছে আমরা চাচ্ছি সে কাজটা কমপ্লিট করে আসুক।
ছেলে তো কাছে নেই, তাহলে কতটা
ও 3 দিন একটা ভবিষ্যতেও ইঞ্জিনিয়ারিংয়ের উপরে ইয়ে করছে এবং ওর পরবর্তীতে অবস্থা দেখেও সেইভাবে চিন্তা ভাবনা করবে।
ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা ছেলের? আপনার নাম?
আপাতত জগদীশচন্দ্র বোস ইনস্টিটিউটে 3 দিন ব্যাপী একটি ক্যাম্পে রয়েছে শুভ্রদীপ। তবে ইতিমধ্যেই তার পাড়ায়ও এই খুশির খবর ছড়িয়ে পড়ায় উচ্ছ্বাসিত সকলেই।
বাড়িতে আসতে আসতে মা তো বারণ করছে, বলছে ইয়েটা পরীক্ষাটা ভালো ছিল না, ঠিক আছে, আর কোনো অসুবিধা, তোর কোনো অসুবিধা নেই তো? ওই ইয়ে না, না, আমি ওকে মানে ছোট থেকে চিনি আর কি। ও আমার সঙ্গে চাকরি করে, একসঙ্গে কল্যাণীতে ছিলাম অনেক। আর আমার ছেলেকে ছোট থেকে উনি দেখেছে।
দেখুন এ প্রসঙ্গে এদিন কি বললেন স্থানীয় তৃণমূল নেতা ও পঞ্চায়েত সদস্য সুশান্ত ঘোষ।
বাবার সঙ্গে আমার অনেক দিনকার পরিচয়, মানে ছেলের জন্মের আগের থেকে হয়তো পরিচয়। তা ছেলেকে আমি ছোটোর থেকেই চিনি। বাবা আমার সঙ্গে চাকরি করতেন, কি বেশ কিছুদিন একসাথে চাকরি করেছি। বাবার বদলি চাকরি, আমারও বদলি চাকরি, আমরা কল্যাণীতে একসাথে চাকরি করতাম, রেলেই।
কিসে, কি ডিপার্টমেন্ট? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি কমার্শিয়ালে, ও সিকিউরিটিতে। তা ওর বাবার বাবা মানে ওর দাদু, সেও ওখানকার টিচার ছিলেন। হ্যাঁ, ও টিচার ছিলেন। এটা একটা জিনগত ব্যাপার।
আজকে কি খবর পেলেন?
আমি এখন যে খবর পেয়ে তো খুব মানে বিরাট কিছু আশ্চর্য হইনি, কারণ আমি জানি ছেলেটা প্রথম থেকেই ভালো, ছোটোর থেকেই ভালো। প্রথম থেকে যতদিন আমার সঙ্গে দেখা হয়েছে, যতবার দেখা হয়েছে, ওকে কোনো প্রশ্ন করলে খুব ভালো সুন্দরভাবে খুব উত্তর দিত, খুব ক্যাজুয়ালভাবে উত্তর দিত, কোনো চিন্তা না করে উত্তর দিত। তখনই বোঝা যেত ছেলেটা কত ইন্টেলিজেন্ট। আমি ছেলেটাকে অনেকবার দেখেছি, অনেকবার কথা বলেছি, অনেকবার ইয়ার্কি করেছি ওর সাথে। ওর মা বাবা দুজনকেই চিনি।
সেই জন্য আমি বিরাট কিছু মানে আশ্চর্য হইনি। আমি জানি ছেলেটা ভালো, অনেক দিন থেকেই জানি, ছোটোর থেকেই জানি।
মানে ভালো র্যাঙ্ক করবে, এরকম র্যাঙ্ক করবে আশা করেছিল?
হ্যাঁ হ্যাঁ, আশা করছি। ওর বাবার সঙ্গে আমার কথা হয়, ওর বাবার ধারণাও ছিল যে আমার ছেলে খুব ভালো জায়গায় থাকবে। তাই খুব খুশি, খুব খুশি।
এলাকাবাসী হিসেবে কতটা গর্বিত আপনারা?
আমার এলাকাবাসী ওর জন্য আমার এই জেঠিয়া অঞ্চল উপকৃত হলো এবং গর্ববোধ করলো, আমরা তাই মনে করি।
জেঠিয়া থেকে শুভম কুমার রায়ের রিপোর্ট, 24 Ghonta Live.
Smart world, Jonpur ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।